আমার কানে বাজে, কিন্তু উনি জানে না এই শব্দগুলোর মানে। উনি বলতেছে হ্যাঁ আমার কাছে পানি আছে, বোতল আছে, সেটা দেখাচ্ছে। সেটি আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তাহলে ভাবেন যে ওনারা কতটা ব্যাককেল হয়ে আছে, মানে শব্দগুলো ইউজ করতে হচ্ছে, কিছু করার নেই। গভর্নমেন্টে যারা জব করতেছে এরা এরা কি বুঝে না? এরা কি কষ্টগুলো বোঝে না? এরা কিভাবে মানুষের সাথে, ঠিক আছে এরা ডিউটি করে, হ্যাঁ এদের এটা এটা কাজ ডিউটি, কিন্তু তারপরও তো মানে থাকে যে একটা মনুষ্যত্ব থাকে না।
মানুষ কি ইচ্ছে, যে যা ইচ্ছা তাই স্টার্ট করে ফেলছে। এই হাসিনা আপনার বি টিম নেওয়া হয়েছে, সি টিম নেওয়া হয়েছে। এই যে আপনারা একটা কথা বলতেছেন হেলিকপ্টার নিয়ে, জানেন এগুলা কি? এগুলো হলো ডিস্ট্রাকশন। আপনাকে বিজি রাখতে চাই ওই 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 টপিক নিয়ে। আপনার শিক্ষকগুলা পাঁচটা পাঁচটা শিক্ষক ছিল, তারা কিছুই করে নাই। এই যে সাংবাদিক, পাঁচটা সাংবাদিক কিছুই করে নাই। কে করছে? এই হৃদয়ের মতো ছেলেরা করছে।
অনেক দূর, অনেক অনেক দূরে থাকার পরও, এতদিন থাকার পরও দেশের জন্য যতটা না খারাপ লাগছে লাস্ট, মানে আমার খুবই কষ্ট হয় বলতে যে আমাদের দেশে এতটা হানাহানি হচ্ছে। উনিশশো একাত্তর সালে ঠিক যেভাবে আমরা চিত্রগুলো দেখেছি, আমরা তো দেখিনি, মানে বইতে দেখেছি বা টিভিতে মুভিতে দেখেছি, ঠিক সেম চিত্র এখন দেখছি নিজেদের দেশে থেকেও। আমরা বলতে চাই যে আমার দেশের, আমাদের টাকা দিয়ে, আমার ট্যাক্সের টাকা দিয়ে আমার দেশের সরকার, গভর্নমেন্ট আমার ভাই বোনদের সাথে কিভাবে মানে কিভাবে গুলি করতেছে, মানে উনি তারপরও ক্ষমতায় থাকার সাহস দেখাচ্ছে। আমি ওনাকে কি বলবো? ওনার সামনে যখনই মাইক ধরা হয় বা ক্যামেরা অন করা হয় তখনই ওনার কান্না আসে, কিন্তু উনি দেখছেন আমরা গত চোদ্দ থেকে পনেরো দিন ধরে কান্না করছি, আর ওনার সামনে হয়তো উনি উনি মানে ওই সময়টাই হয়তো ওনার খুবই কান্না আসে না, এটা নাটক না এটা অভিনয় আমি জানি না। সে বলতে চাচ্ছে যে তার না তার আহ সবাই হারিয়েছে, চোদ্দ থেকে ষোলো জন হয়তো হারিয়েছে, আমি সঠিক জানি না, কিন্তু আমরা পাঁচ থেকে সাতশো মানুষ হারিয়েছি, ধরলাম ওনাদের কথায় আড়াইশো মানুষ আমরা হারিয়েছি পেপার পত্রিকার কথায়, কিন্তু আমরা হারিয়েছি। মানে সে সবসময় নিজের কষ্টটা বলতে চায়, আমাদের কষ্ট বুঝতে চায় না। আমরা এত দূরে থেকেও আমরা ঘুমাতে পারি না, আমরা ঘুমাতে পারি না এত, মানে আমি বুঝি না দেশের সরকার মানে কি, সে দেশের গভর্নমেন্ট মানে হলো সে দেশের একজন মানে পিতামাতার মতো বলা যায় যে সে দেশের সবকিছু কর্তা। হ্যাঁ, সে কর্তা হয়ে কি করতেছে, সে কি করতেছে, সে এই গোলাগুলি তার কিভাবে ভালো লাগতেছে আমি বুঝি না, সে সহ্য করে কিভাবে। আমি যখন দেখি আমার ঘরের দুটো ছেলে দুজনে মারামারি করে বাচ্চা, তখন আমি সহ্য করতে পারি না, আমি এদেরকে কি থামাবো, কন্ট্রোল করবো চেষ্টা করি, অথচ সে কি করতেছে, সে এটা লাগিয়ে দিচ্ছে। এই যে আমি দেখলাম আহ এখানে আহ ওই যে আহ সমন্বয়ক, ওনার নাম আমি ভুলে গেছি, সে বলতেছিল যে আহ
আমি আসলে আন্দোলন
হ্যাঁ, সকালে মানে আমি ওনার লাইভ দেখেছিলাম, আব্দুল আব্দুল হান্নান মাসুদ, I am not sure. তো উনি বলতেছিল যে ওনাকে ডাকছে নাকি ওনাদেরকে, তো উনি বলছিল নাকি যে আমার আপনারা মানে আপনাদের সাথে যে আমি দেখা করব, এটা আপনারা আপনাদের হাতে তো লেগে আছে, আমাদের ভাইয়ের রক্তটা আগে ধুয়ে নিন। তো উনি যে এই কথাটা বলেছে, তো তারপর কি করেছে, সে তো আবারও হাতে রক্ত লাগিয়েছে, সে তাহলে কতবার ধুইবে, তাই না? তাহলে আমি মনে করি যে এই সরকারকে আমাদের আর ক্ষমতায় রাখার কোনো মানেই হয় না। এই সরকার ক্ষমতায় থাকলে আমরা কখনোই বিচার পাবো না, আমরা মানে আমাদের বিচার পাওয়ার কোনো আশা নেই। আহ আসলে খুবই কষ্ট হয়, আহ ইমোশনাল হয়ে যায় বারবার। কালকে আমি একটা শো দেখছিলাম, আহ রাজনীতি টক শো আপনার যমুনা চ্যানেলে, সেখানে আপনার আহ রুমিন ফারহানা ছিল বিএনপির, এবং কি আরেকজন আওয়ামী লীগের ছিল, নামটা আমি জানি না, ওনাকে সবাই লাবুবাই লাবুবাই বলে, এই জন্য আমি ওই নামটুকু জানি। তো ওনাকে যখন নিকল মানে উপস্থাপক বলতেছিল যে আপনাদের কারো পানি লাগবে পানি, তখন উনি মানে আওয়ামী লীগের সংসদ সদস্য, উনি বলতেছিল হ্যাঁ হ্যাঁ পানি আছে, বলছে না না লাগবে না পানি আছে। অথচ রুমিন ফারহানা তাকিয়ে আছে উপস্থাপকের দিকে, কিন্তু উনি বুঝতে পারলো না যে উপস্থাপক আমাদেরকে কি বোঝাতে চেয়েছে। মানে তাহলে আপনি ভাবেন এই শব্দগুলো সবার কানে বাজে, কিন্তু উনি জানে না এই শব্দগুলোর মানে। উনি বলতেছে হ্যাঁ আমার কাছে পানি আছে, বোতল আছে, সেটা দেখাচ্ছে। সেটি আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তাহলে ভাবেন যে ওনারা কতটা ব্যাককেল হয়ে আছে, মানে শব্দগুলো ইউজ করতে হচ্ছে, কিছু করার নেই, আপনার কতটা খারাপ আছে। আমি বাংলাদেশে থাকলে আমি জানি না আমার এত সাহস হতো কিনা ফেসবুকে লেখালেখি করার জন্য, কারণ আমি খুবই ভীতু, কিন্তু আমি এখানে বসে আজকে লিখতে পারছি। কিন্তু বাংলাদেশে থাকলে ওই সাহসটা পেতাম কিনা জানি না, হয়তো আমার সাহস হয়ে যেত। আমার ছোট ভাই বোনরা যেভাবে যুদ্ধে নামছে, মানে কি বলবো, এটা দেখে হয়তো আমরা সাহস পেতাম। কিন্তু আমি খুবই মর্মাহত যে সত্যি কথা বলতে এই সরকারকে পছন্দ করতাম, খুবই পছন্দ করতাম ফার্স্ট ফাইভ ইয়ার্স, দেন তারপর আর থেকে এই সরকারকে পছন্দ করার কোনো মানে নেই।
এরকম
যে সরকার বিনা ভোটে হয়, ক্ষমতার লোভে ক্ষমতাকে অপব্যবহার করে, সেই সরকার ক্ষমতায় থাকার অধিকার রাখে না, কখনো রাখে না। তো আমি চাইবো এই সরকার, আমি না শুধু আমি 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 দেখতে যখন পুরো বাংলাদেশ চাচ্ছে তখন মানে অবশ্যই এই সরকারের পতন হবে, কিন্তু এত রক্ত জড়িয়ে যে পতনটা হচ্ছে এটা তো আমরা মেনে নিতে পারছি না। এটা শেষ কোথায়? এ আমি জানি না। আমাদের এই গভর্নমেন্টে যারা জব করতেছে এরা এরা কি বুঝে না? এরা কি কষ্টগুলো বোঝে না? এরা কিভাবে মানুষের সাথে, ঠিক আছে এরা ডিউটি করে, হ্যাঁ এদের এটা এটা কাজ ডিউটি, কিন্তু তারপরও তো মানে থাকে যে একটা মনুষ্যত্ব থাকে না। আমি বুঝতে পারছি না এটা কি, মানে আমি আমার মতামতটাই দিলাম।
অনেক ধন্যবাদ।
আমি শুধু এখানে একটা ছোট করে কোশ্চেন যে উনি আর কত রক্ত জড়ালে, কত মানুষকে খুন করলে ওনার মনে শান্তি হবে? ওনার যদি এখানে কোনো শুভাকাঙ্ক্ষী থেকে থাকে, ওনাকে জানি যে একটু জিজ্ঞেস করে, তাহলে আমরা সেই রক্তগুলো জড়িয়ে আমরা একটু শান্তি নিতে চাই। Thank you.
আপনার শোকে ফলো করতেছি last you know every seven days.
প্রথমে আমি স্মরণ করতে চাচ্ছি আবু সাইদ। আবু সাইদ কি করে গেছে? Abu Sayeed hundred eighty million ওর আঠারো কোটি মানুষের জন্য ও ওর জান বিলিয়ে দিয়ে আমাদের জন্য ফ্রিডম করে গেছে। ওর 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 আমরা okay we can't thank enough. So Abu Sayeed আমার ভাই। আবু সাইদের মতো যদি একটা সামান্য ছেলে, এখানে তো অনেক বিজ্ঞ লোক আসে আপনার টক শোতে, অনেক মহরম দহরম করে তাদের ক্যারিয়ার নিয়ে, কিন্তু আবু সাইদ ছিল একটা সামান্যতম মানুষ, কিন্তু ও বুক বিলিয়ে দিয়েছে আঠারো কোটি মানুষের জন্য। আমরা যারা সিনিয়র সিটিজেন আছি, আমরা হলাম কাওয়ার্ড, আমরা কিছুই করতে পারিনি আঠারো বছর, কিন্তু ওই ছেলেটা দেখিয়ে দিয়ে গেছে কি করতে হবে, কিভাবে আপনার ফ্রিডম নিয়ে আসতে হবে। আমার কেন আমি এত রেজিং করতেছি? কারণ আমি এসো এত টক শো দেখতেছি, এই আপনার ফেস the people, আপনার আমি কোনো ডিগ্রেডিং করতেছি না। মানুষ এত কথা বলতেছে, কিছুই করতেছে না। তো আপনি যদি বলেন আপনি কি করছেন, আমি আমার পাওয়ার থেকে আমি অনেক কিছু করতেছি। আমি যত আমার এমপির কাছে যদি আমি লিখতে পারি আমি লিখছি, আমি পিএম এর কাছে লিখছি, আমি প্লেকার্ড নিয়ে আউটসাইড গেছি। As a as a expert আমি যত যতগুলা জিনিস করার আমি করতেছি। কিন্তু এখানে অনেক টকশোর মানুষ আসে, লম্বা লম্বা কথা বলে, ওদের ক্যারিয়ার নিয়ে জাহির করা স্টার্ট করে। আমি একটা বড় ক্যারিয়ারে আছি, আমি যে কোম্পানিতে কাজ করি ছয়ষট্টি হাজার মানুষ কাজ করে। এখানে আমার ক্যারিয়ার নিয়ে আমি ইউনো জাহির করতে আসি নাই। আমি এখানে এসে দিই প্যাশন নিয়ে, আমি ইমোশনালি কথা বলতেছি না। ওই যে ছেলেগুলা মারা গেছে, মেয়েগুলা মারা গেছে, এগুলার অর্থ তো কোনোদিন হাসিনা অ্যাকসেপ্ট করবে না। ওর মতো কাওয়ার্ড। আমি ওকে অনেক মানুষ এসে মাননীয় বলে, how day দেয়া, এখানে এসে মাননীয় প্রধানমন্ত্রী বলে। ও মাননীয় কিভাবে? ও খুনি হাসিনা। যে এই যে বাটপার আর রাজাকারের মানুষ, এগুলা তার যে লেসপেন্সার আছে আপনারা বলেন, আমি সবগুলাতে মার্ক করে রাখতেছি। এখানে এসে ইনডাইরেক্টলি ডাইরেক্টলি আপনার সাপোর্ট করতেছে। এখানে কিসের সাপোর্ট হাসিনাকে? এখানে কোনো সাপোর্ট করার দরকার নাই তো। এটা কি মস্করা পাইছে মানুষ এখানে এসে আপনার হাসিনাকে সাপোর্ট করতেছে? ওইখানে আমার ভাই মারতাছে, মরে যাচ্ছে, আমার বাচ্চা মরে যাচ্ছে, কিছু করতে পারে না। আমি আপনার সাথে আমি তর্কাতর্কি বা আমি কেন আমি এইরকম কথা বলতেছি, কিন্তু আমার প্যাশন নিয়ে আমি কথা বলতেছি। মানুষ কি ইচ্ছে যে যা ইচ্ছা তাই স্টার্ট করে ফেলছে। এই হাসিনা আপনার বি টিম নেওয়া হয়েছে, সি টিম নেওয়া হয়েছে। এই যে আপনারা একটা কথা বলতেছেন হেলিকপ্টার নিয়ে, জানেন এগুলা কি? এগুলো হলো ডিস্ট্রাকশন। আপনাকে বিজি রাখতে চায় ওই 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 টপিক নিয়ে, আপনাকে বিজি রাখতে চায় শিবির জামাত নিয়ে। ওই যে ছেলেরা হৃদয়ে চলে গেছে, ভাই আমি তোমাকে স্যালুট করি, each and every of you salute. তোমরা বাংলাদেশের এই যে আমি এতদিন কান্ডারির জন্য আমি বলছিলাম একটা চকশোতে, আমার কান্ডারি দরকার আমার বাংলাদেশে, আমার একটা কান্ডারি নাই। নাইনটিন সেভেন্টি ওয়ানে আমার কান্ডারি কে ছিল? শেখ মুজিব। এখন একটা কান্ডারি বলতে পারেন কে আমাদের কান্ডারি? কেউ না। দেন আমি রিয়েলাইজ করছি লাস্ট টু টু ডেজ আমাদের কান্ডারি হলো ওই সার্জিস, আমাদের কান্ডারি হলো ওই মাসুদ নান্নান, আমাদের কান্ডারি হলো হৃদয়। ওই ছেলেগুলা, ওই যে প্রবীণ বুড়া বৃদ্ধ লোকেরা আছে, ওদের আপনারা বলেন সুশীল সমাজ কি করছে ওরা? এতদিন ওরা আপনার কেভের মধ্যে ছিল, এখন সব বের হয়ে আসছে। এই আপনার শিক্ষক বের আসছে, all the ex army officer বের হয়ে আসছে। দীক্ষা দেয় আপনাদের ex army officer, how dare you coming here and আপনি বলতেছেন ও আমি এই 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 আন্দোলনকে সমর্থন করি। আপনি যে সময় চাকরি দিচ্ছেন কিছু করছেন? কিছুই করেন নাই। এই শিক্ষকগুলা পাঁচটা পাঁচটা শিক্ষক ছিল, তারা কিছুই করে নাই। এই যে সাংবাদিক, পাঁচটা সাংবাদিক কিছুই করে নাই। কে করছে? এই হৃদয়ের মতো ছেলেরা করছে, হৃদয়ের মতো ছেলেরা করছে। এই আমার এই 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 আপনার সুশীল সমাজ দিয়ে আপনি কি করবেন? কিছুই করার দরকার নাই। একজন মানুষকে আমি সাপোর্ট করি with bottom of my heart. আমি আমার ছোট থেকে, আমি eighteen years out of this country, Bangladesh থেকে, কিন্তু আমি এখনো ব্রিথ করি বাংলাদেশ। আমি যে সময় চাকরি করি, আমি আমার বাংলাদেশকে আমি এখনো রিপ্রেজেন্ট করি। আমি এখনো রিপ্রেজেন্ট করি জেনারেল ওসমানী। আমি রিপ্রেজেন্ট করি না ওই বাটপার ব্যারিস্টার সুমন, বাস্টার বাটপার ব্যারিস্টার সুমন এই সিলেটি না, ও কাওয়ার্ড। যে মানুষগুলো ওকে সাপোর্ট করে, they should be ashamed. আমরা সিলেটি মানুষেরা এই তো এত অভাগা যে আমরা জেনারেল ওসমানীর মতো একজন মানুষকে আমরা এই ভ্যালু করতে পারি নাই। This is I'm talking about with my passion. আমি ইমোশনালি কথা বলতেছি না। এখানে বিজ্ঞ লোক আসে, how they are supporting Hasina, Hasina regime, how they are, I'll tell you now. আমি এই যতগুলো বাটপার আসতেছে আর সাপোর্ট করতেছে হাসিনাকে, আমি ইচ এন্ড এভরি ইন্ডিভিজুয়ালস নাম লিখে রাখতেছি। আমি বিএনপি করি না, আওয়ামী লীগ করি না, I don't care. এই যে সার্জি সার্জিস আলম, এই যে আপনার হৃদয়, ওইগুলা অটোমেটিকলি সবকিছু আপনার করবে। আমাদের কনস্টিটিউশন লেখা হয়েছে nineteen seventy one, well backdated. আমাদের রিটেন কনস্টিটিউশন লেখা লাগবেন till today's age twenty twenty four. ওই কিডস গুলা কথা বলে মোর্স কোড দিয়ে, ওই কিডস গুলা কথা বলে আপনার এআই দিয়ে। আর হাসিনা কি কথা বলে? হাসিনা কথা বলে স্মার্ট বাংলাদেশ। ওর মিনিস্টারেরা এত incompetent, they can't even speak English. একটা ইংলিশের বাক্য বলতে গেলে ওদের বত্রিশটা দাঁত ছুটে আসে। And you tell me they are cabinet minister. I can represent my country better than those. Shame. ওরা কিভাবে বিসিএস পাস করতেছে? আমি বিসিএস পাস করার এসে এসব নিয়ে আমি পাত্তা দেই না।
জি, টিপু ভাই আপনার খুব অভিমান তো বেরকম।
আমি I'm sorry, but I had to let it go.
hmm.
আমি লাস্ট দুই সপ্তাহ আপা অনেক অসুস্থ ছিলাম, কিন্তু আমার যে রেজ আমি বলতে পারি নাই। আমি এখন অনেক অসুস্থ, কিন্তু আমার ভিতরে যে প্যাশন, আমার যে ব্লাড স্টিল গোয়িং অন।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি এই দেখেন আপা, আমি আপনাকে একটা লাস্ট জিনিস বলে বলে চলে যাব। আমার নাম এখানে লিখে আছে, আমার এরিয়া আমি কোথায় লিখে আছি। আমি কাওয়ার্ড নাই, আমি কাওয়ার্ড না। আপনি আপনি বাঘের মতো দেখ, বাঘের মতো লেবাস পরে বিড়ালের মতো থাকার দরকার নাই। আপনি যদি বাঘ হন, বিড়াল জাতি বাঙালি হন, তাহলে বাঘের মতো লিভ করেন, বিড়ালের মতো না। ওই সবগুলা বিড়ালকে আপনারা এক্সপোজ করতে হবে, আর পাঁচটা গোলাম যতগুলো আছে সব থেকে এক্সপোজ করতে হবে। I appreciate আপা, thanks a lot and thanks all the uh, senior members to listen to me.
অসংখ্য ধন্যবাদ।